আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক আমলই শিক্ষা দিয়েছেন। তোর মধ্যে সকাল সন্ধ্যার দুটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে,
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত আর কেহ নেই। আমি তারই উপর ভরসা করি এবং তিনিই মহান আরশের মালিক। এই আমলটি সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পাঠ করবে। আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখেরাতের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য যথেষ্ট হয়ে যাবেন, অর্থাৎ তার গুরুত্বপূর্ণ কাজসমূহ সহজ করে দিবেন। আবু দাউদ শরীফ।